নাঙ্গলকোটের দারুল ফালাহ মডেল মাদ্রাসায় অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা দারুল ফালাহ মডেল মাদ্রাসার অভিভাবক সমাবেশ শনিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ আব্দুল মালেক মোল্লার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন মৌকরা দারুস সুন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসা উপাধ্যক্ষ মাওলানা ইউসুফ মজুমদার। দারুল ফালাহ মডেল মাদ্রাসা শিক্ষক মাওলানা তরিকুল ইসলাম বিন মোস্তফা ও ওমর ফারুক মোল্লার সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বৃহত্তর রায়কোট ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাওলানা জাফর আহমেদ মজুমদার, পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান শহীদুল্লাহ মিয়াজি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, আবুল কাশেম গাফুরি, ইকরা মডেল স্কুল চেয়ারম্যান রফিকুল ইসলাম, মুন্সিরহাট সিনিয়র মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা কামাল হোসেন হামিদি, ইকরা মডেল স্কুল প্রধান শিক্ষক মাওলানা আবুল কাশেম, দারুত তাকওয়া মাদ্রাসা মুহতামিম মাওলানা আব্দুর নূর, দাসনাইপাড়া মাদ্রাসা সুপার মাওলানা এম.এ. ইউসুফ খান, শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাওলানা দেলোয়ার হোসেন, নাঙ্গলকোট উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মাওলানা ওমর ফারুক মিয়াজি, বাঙ্গড্ডা দারুল ফালাহ মডেল মাদ্রাসা অভিভাবক সদস্য নাজমুল হোসেন রোমান, মাদ্রাসা পরিচালক আবদুল্লাহ আল মামুন, বিল্লাল হোসেন খন্দকার, আনোয়ার হোসেন প্রমুখ। অভিভাবক সমাবেশ শেষে শিক্ষক, শিক্ষার্থী ও প্রতিষ্ঠানের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মৌকরা দারুসুন্নাহ নেসারিয়া কামিল মাদ্রাসা উপাধ্যক্ষ মাওলানা ইউসুফ মজুমদার।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।